দর্শক, নতুন বছরে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই দুই হাজার পঁচিশ ইংরেজিতে সুনামগঞ্জ বাণিজ্য মেলাতে এই মুহূর্তে আমরা অবস্থান করেছি। অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই পুরো বাণিজ্য মেলাটি কতটুকু সৌন্দর্য আকার আকৃতি বা বর্ণনা দিয়ে রয়েছে, সেটা অবশ্যই আপনাদের সাথে একটু ঘুরে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। অবশ্যই দর্শক আপনারা কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে এবং আপনাদের কেমন ফিল হবে এবং কারা কারা এখনো আসেননি দ্রুত চলে আসবেন, কারণ যত দ্রুত আসবেন ততই কিন্তু আপনারা অনেকটাই মজা উপলব্ধি করতে পারবেন। তো দর্শক আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো দর্শক দেখুন, আপনাদেরকে নতুন নতুন কিছু উপহার দিয়ে যাচ্ছি। আমরা যে আমরা যা দেখবো, আমি যা দেখবো আপনাদেরকে তাই দেখাবো। তো দর্শক দেখুন, অনেক সুন্দর কিন্তু ফ্লাওয়ারগুলো আসলে অত্যন্ত চমৎকারভাবে তারা সাজুগুজু করে রেখে দিয়েছে। অনেক ক্লায়েন্টগুলো আছে যারা তাদের পছন্দের মতো কিন্তু এরকম ফ্লাওয়ারগুলো তারা নিয়ে থাকে। তো দর্শক দেখুন, ওইদিকে আরেকটি আছে সব কারাকারি অফার। আসলে অত্যন্ত একটি এই দু শপে কিন্তু অনেকটা অফার রয়েছে, যেটা আমরা জানি তারা অফারের মাধ্যমে কিন্তু এগুলা সেল দিয়ে থাকে। আরও রয়েছে দেখুন, এটা কিন্তু রাত্রের মধ্যে যদি আপনারা দেখেন তাহলে রাত্রে যদি চলে আসতেন তাহলে এখানে কিন্তু সুন্দর একটা মুহূর্ত দেখতে পারতেন। এই সুইমিং পুলটি রাত্রের জন্য অত্যন্ত perfect. Out understanding the place in Sunamganj. তো দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন অনেক সুন্দর। ভাই কিছু কইবানি?
না, কিছু করার নাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালোই আছি।
আপনাদের এই মেলাটি দেখতে কতটুকু সুন্দর এবং কি কি রয়েছে এই মেলাটির মধ্যে?
ভাই সুন্দর নাই, একবার বিচ্ছিরি আটা ময়দা মাইকে মেলা নিতে আইও, এটা সুতনা নিডা আইয়ে কিটা কইতা মা ও
লাইভ না ভাই, লাইভ চলেন না।
ই সরি লাইভ লাইভ।
তো দর্শক আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তোমার ব্যাগ কয় আসেনি? আচ্ছা ওকে। তো দর্শক আমাদের সাথে থাকবেন, আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন অনেকগুলো, এই যে দেখেন ছোট্ট সোনামণিরা কিন্তু এবং অনেকে বড়রা রয়েছে যারা এই ট্রেনের মধ্যে উঠেছে। আমরা জানি সচরাচর আমরা যদি কোনো জায়গায় স্থান ত্যাগ করি বা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই তাহলে আমরা বড় ট্রেনের মাধ্যমে কিন্তু মানুষ অনেকে আছে শখের বসতে উঠে এবং অনেকে আছে না পেরেই উঠে। তো এটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের জন্য এই ট্রেনটি আসলে অত্যন্ত চমৎকার।
ভাই তোমার পেজের নাম কিটা?
সাতক।
To Sunamganj. তবে নেক্সট টাইম কেউ যদি তোমার ইন্টারভিউ এরকম নেয়, এরকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করবে না, mind it brother. Okay, let's go. তো দর্শক আমাদের সাথে থাকবেন, অনেকে কিন্তু ঘুরতে আসছে। যদি পরন্ত বিকালবেলা যদি আমরা এই লাইভ টেলিকাস্টে যদি স্টার্ট করে নিতাম তাহলে কিন্তু এই জায়গাতে প্রচুর মানুষের কিন্তু ভিড় আমরা দেখতে পারতাম। যাই হোক, তারপর আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখতেছেন এবং আজকের এই সৌন্দর্য মুহূর্তটা আপনাদের কাছে কেমন লাগতেছে। আমি যা দেখবো আপনাদেরকে তাই দেখাবো। অনেকের কিন্তু ফেভারিট রয়েছে আইসক্রিম, তো সেই আইসক্রিমই রয়েছে এখানের মধ্যে এই মেলাতে Special ice cream.
কার্টুনটা নেও ভাই, স্পেশাল আইসক্রিম আছে কিন্তু এখানে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হলো হবিগঞ্জ।
হবিগঞ্জ। হবিগঞ্জ থেকে আপনি সুনামগঞ্জে আসছেন ব্যবসা করার জন্য।
জি জি,
তো আপনাদের এইখানে আইসক্রিম কোন ধরনের রয়েছে?
বিভিন্ন আইটেম আছে, আপনার চকলেট আছে, কফি আছে এবং চকবার আছে, ভ্যানিলা কাপ আছে, শাহি মালাই কাপ আছে এবং পারপিটি কোন আছে স্পেশালিটি।
ওয়াও, আপনাদের এই আইটেমের মধ্যে সবথেকে স্পেশাল এবং প্রাইস কোনটার বেশি, তার নামটা একটু বলবেন।
এবং আরেকটা প্রাইস বেশি হলো পারপিটি কোন একটা আছে, এটা স্পেশালিটি নব্বই নব্বই টাকা এটা।
এটার প্রাইস কেমন দেখি একটু আমাদেরকে দেখেন তো এটা। তো দর্শক যারা যারা আইসক্রিমের প্রতি একটু আকর্ষণ রয়েছে তারা অবশ্যই এই মেলাতে ঘুরতে আসলে আপনারা আইসক্রিমও পাবেন আপনাদের পছন্দের মতো এবং ফেভারিট গুলো পাবেন।
আর একটা আইসক্রিম আছে, একটা আইসক্রিম আছে, আরেকটা আইসক্রিম আছে, আপনাকে দেখাচ্ছি একটু।
জি জি,
হ্যাঁ, এখানে একটা আইসক্রিম আছে,
ভাই তোমরা কোন চ্যানেলের ভাই?
সাতক টু সুনামগঞ্জ।
কিতা মানে নিউজের news
news না, এটা লাইভ নাকি, এটা হলো চ্যানেল চ্যানেল প্রচার।
ব্লগার
একটা আইসক্রিম আছে ভাই সুপ্রিমো চকলেটের, এটা স্পেশালিটি, এটা হলো একশো টাকা।
জি ভাই, একটু এটার প্রাইস কেমন? একশো টাকা। তো আইসক্রিম খাইবে? খা খাস না?
ওই যে ওই ওই ওই
ওকে, তো ভাই thank you. জি ভাইয়া।
বক্সার বক্সার রিভিউ লইলি।
তো দর্শক এইখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন একটা মেশিন বক্সার, যেটার মাধ্যমে অনেকে তাদের শক্তি পরীক্ষা করেন যে কার কতটুকু শক্তি রয়েছে। যে এই যে এটার মধ্যে এটার মধ্যে যদি কেউ যদি মানে বক্স করে তাহলে দেখা গেছে ওইখানের মধ্যে তার কতটুকু পার্সেন্টেজ আছে সেইগুলা মানে ওইখানে শো করে। আর এই যে দেখেন আরো অনেক কিছু। তো দর্শক আমাদের সাথে দেখবেন আরো অনেক কিছু দেখাবো। এই যে দেখেন অত্যন্ত চমৎকার একটি সুইমিং পুল, যেটা রাত্রে কিন্তু আসলে আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন, যেটা এখন দিনের বেলা how is not possible, this is possible is.
তো দর্শক দেখুন, অনেক সুন্দর চমৎকার এই খেলনাগুলোর আয়োজন করেছেন। এই খেলাটির নাম জানি না কি হবে, খেলাটির নাম সম্ভবত বাচ্চাদের পার্ক।
বাচ্চারা পার্ক এটা।
ওকে, এই যে আমাদের ছোট ছোট ছোট্ট মনিরা যারা অনেকেই ঘুরতে পছন্দ করেন বা তাদের মন ভালো নেই, তারা কিন্তু ওইখানে আসলে তাদের মনটি ভালো হয়ে যায়। এই যে দেখেন একটি ছোট বাচ্চা কিন্তু এক পা এক পা করে কিন্তু অনেক উপরে উঠে গেছে এবং সে কিন্তু অনেক কিছু দেখতেছে, কি কি দেখতেছে সেটা জানি না, তবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
খুবই ভালো লাগছে, সুন্দর সুন্দর পরিবেশ, ভালো ভালো খেলার এই পার্ক আছে।
পার্কগুলা।
বাচ্চারা বাচ্চারা রাতে বক্সার করে, এগুলো সবথেকে ফেভারিট আমার।
আচ্ছা বক্সার, তো একটু আগে দেখলাম তুমি বক্সিং যখন করছো মাত্র তোমার দুইশো ত্রিশ উঠছে, তাহলে না না না, এটা তো মিথ্যা কথা, এটা তো কোনো প্রমাণ নেই, ভিডিও কই?
বক্সার হ্যাঁ, চারশো চারশো তিরিশ। হ্যাঁ, ভিডিও আছে তো, ভিডিও আছে।
আচ্ছা যাই হোক, আর কি কি তোমার ভালো লাগে এখানের মধ্যে?
না, বেশি একটা তেমন কিছু ভালো না, ওই যে খাবারের গুলা একটু ভালো লাগে, ফুচকা টুচকা।
আচ্ছা তোমার স্পেশাল মোস্ট স্পেশাল খাবার কোনটি?
এখানে তেমন স্পেশাল নাই, এখানে ফুচকাটাই মনে করি স্পেশাল।
ফুচকাটা। ওকে, তাহলে ভাইয়াকে আজকে ট্রি দিবা ফুচকা দিবা না?
হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে,
আচ্ছা তা thank you.
thank you.
তো দর্শক আরেকটু আপনাদের সাথে সময় কাটাবো, ফুচকার দোকানগুলি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করবো, যেখানে প্রত্যেকটা মেয়ে এবং ছেলেরা কিন্তু এই ফুচকার প্রতি আকর্ষণ রেখেছে। তো বেশিরভাগ এই মেলাতে আসলে কিন্তু সবাই কিন্তু ফুচকাকে একটু লাইক করে, বাট আমিও মোটামুটি অনেকটাই লাইক করি, একটা রিজন আছে। তো দর্শক এই যে দেখেন চরকি, ছোট্ট বাচ্চা কিংবা big mans and man <coughs> all people, মানে এইখানে তারা মানে চরকির মধ্যে উঠতে পারবে। অনেকে যাদের কিন্তু হার্ট দুর্বল তারা কিন্তু এই চরকিতে উঠবেন না ভাই, কারণ সবাই কিন্তু এরকম সাহস রাখে না, যাদের সাহস আছে তারাই কিন্তু উঠতে পারবে। তো দর্শক পুরান ঢাকার ঐতিহ্য চিংড়ি জাল ফ্রাই, ওয়াও, জানি না ওইখানে জাল ফ্রাইটা কেমন হবে, তবে তাদের ঐতিহ্যবাহী চিংড়ি জাল ফ্রাইটা দেখে কিন্তু মুখে এবং জিভে জল চলে এসেছে। তবে খাবো একটু পরে, আপনাদের একটু দেখিয়ে নেই। তো দর্শক যারা যারা রয়েছেন অনেক ক্লায়েন্টগুলো এবং অনেক মানুষরা আসে এখানে খাওয়া দাওয়া করার জন্য। দেখে ধরো।